এই রান্নাটি আমার ঠাকুমার থেকে শেখা। আমার ঠাকুমা খুব ভালোবাসতেন খেতে, আমার বাবাও। এখন দুজনের কেউই নেই। লাউ পাতায় কই মাছ সিদ্ধ, জিরে বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে করব। মাছটা হয়েছে সেই নরম, উফ, এর যে কি টেস্ট, আপনারা না খেলে বুঝতে পারবেন না। নমস্কার, আমার Swader rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। এই রান্নাটি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জিরে বাটা এবং কাঁচা লঙ্কা বাটা। দুটোকেই সুন্দর মিহি করে বাটতে হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ লবণ, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। দিয়ে এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। তেল একটু কম মনে হচ্ছিল, তাই আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে এটার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কই মাছ। যদি দেশি কই মাছ পান তাহলে তো খুবই ভালো, নইলে আপনারা বাজারে যেটা পাবেন সেটা দিয়ে করতে পারেন। দেশি মাছ দিয়ে করলে এটা বেশি ভালো খেতে হয়। সব মাছগুলোকে দিয়ে ওই বেটে রাখা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে প্রতিটি মাছের গায়ে মশলা সুন্দরভাবে লেগে যায়। এবার এটাকে আমি 15-20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। এদিকে আমি নিয়ে নিয়েছি লাউ ডগা। আমাদের ডগাগুলো লাগবে না, কচি পাতাগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি। এবার এই পাতার আঁশগুলো দেখুন কিভাবে ছাড়াচ্ছি, ঠিক এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নেবেন। এভাবে আস্তে আস্তে করে টেনে আঁশগুলো ছাড়িয়ে নেবেন, পাতা যেন না ছেড়ে সেইভাবে আপনারা আঁশ ছাড়িয়ে নেবেন। এবার পাতাগুলোকে আমি সাজিয়ে নিয়েছি। দুটো তিনটে বা চারটে পাতা দিতে পারেন। আমি এখানে তিনটে পাতা নিয়েছি। পাতার উপরে প্রথমে দিয়ে দেবো একটু ওই মশলা, আর দিয়ে দেবো ওই মাখিয়ে রাখা মাছের একটি মাছ, আর উপরে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। দিয়ে পাতাটিকে সুন্দর করে মুড়িয়ে নেব, যাতে ভেতরের মশলাটা পাতার ভেতরেই থাকে, বাইরে বেরিয়ে না আসে।
আমি এটাকে একটু লং ভিডিও করেই দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। স্কিপ করে দিলে আপনারা ঠিক বুঝতে পারবেন কিনা জানি না। এবার পাতাকে ভালো করে মুড়ে দুপাশ আবার মুড়ে দেব। সুন্দর করে মুড়তে হবে, নইলে ভেতরের মশলা বেরিয়ে যেতে পারে। এবার সুতো দিয়ে এই পাতাটাকে ভালো করে বেঁধে দেব। আপনারা একটু ধৈর্য ধরে কাজটি করবেন, ভেতর থেকে মশলাটা বেশি বেরিয়ে এলে খেতে ভালো হবে না। বেঁধে নেব। এবার এই লম্বালম্বিভাবেও দু তিনবার সুতো ঘুরিয়ে নিয়ে দুটো সুতোর মুখকে আমি এবার এইভাবে গিঁট দিয়ে দেব। আমি একটা এরকম সুন্দর করে দেখালাম, আপনারা এইভাবে করে নেবেন। আমিও এইভাবে বাকি সবগুলো পাতা দিয়ে মাছটাকে বেঁধে নেব। দেখুন, এখানে আমার 11 থেকে 12টা মাছ ছিল। আমি সবকটাকে সুন্দর করে পাতায় মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এবার আমরা উনুনের কাছে চলে যাব। সেখানে আমি ভাত বসিয়ে দেব হাঁড়িতে। আপনারা যে পরিমাণ চাল নেবেন তার ঠিক দেড় গুণ জল নেবেন, নিয়ে বসিয়ে দেবেন। আপনাদের চাল সিদ্ধ হতে বা ভাত হতে যতক্ষণ সময় লাগে তার ঠিক 12 থেকে 14 মিনিট আগে এই পাতায় বাঁধা মাছগুলো দিয়ে দেবেন। দেখবেন আপনাদের ঠিক সময় মতন জলও টেনে নিয়েছে এবং ভাতও হয়ে গেছে। তারপরে নামিয়ে নেবেন। জলটা যদি ঠিকঠাক হয় মার তো গালতেই হবে না, ভাতটাও ঝরঝরে হবে। দেখুন আমি নামিয়ে নিয়েছি। এবার সুতোটা খুলে নেব, সুতোটা ভালো করে ছাড়িয়ে নেব। নিয়ে গরম গরম এই মাছ আর এই ভাত মেখে খেতে যে কী অপূর্ব লাগে, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, আমার এত ভালো লাগে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর খেয়ে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। দেখুন মাছটা একদম নরম তুলতুলে হয়েছে। মাছের থেকে একটুখানি ভেঙে নিয়ে ভাতের সঙ্গে মেখে নেব। আহা হা হা, এর যে কি অতুলনীয় স্বাদ হয়েছে।